আজ শনিবার 16ই জ্যৈষ্ঠ 2025 সালের 31শে মে, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধ্যেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আজ শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। ওই কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন বা কোনো প্রকার শিকড় এগুলি পরে কিন্তু কোনো লাভ দেবে না। মাথায় রাখবেন, শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা, তাহলে কর্মের মাধ্যমেই কিন্তু তাকে সন্তুষ্ট করতে হবে। কর্ম না করে কর্মের ফল পাবেন এই পাথর জেমস্টোন পরে, কবচ মাদুলি পরে ভাবেন কি করে? আর এজন্যই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফলে হেতুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। অবশ্যই কর্ম করুন, তবেই কিন্তু কর্মের ফল পাবেন। যাদের স্কিন ঘন ঘন শুষ্ক হয়ে যাচ্ছে অথবা মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, মাথার চুল পড়ছে অতিরিক্ত, অথবা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কিন্তু দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আবারও বলছি, আজ কিন্তু আপনারা ভুলেও হোয়াইট কালারের ড্রেস পরিধান করবেন না, সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সন্ধেবেলার সময়টিতে একটু আরাম করুন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। অর্থের গুরুত্ব খুব ভালোভাবেই আজ আপনারা উপলব্ধি করবেন। আজ যে অর্থ সঞ্চয় করতে চলেছেন সেটি ইন ফিউচার অত্যন্ত সুবিধাজনক আপনাদের ক্ষেত্রে হবে, বড় ধরনের কোনো সমস্যা থেকে আপনাদের বেরিয়ে আসতে সাহায্য করবে। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের সদস্যদের সাথে দূরত্বকে অতিক্রম করার মাধ্যমে সহজেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। কারোর কারোর জন্য সন্ধেবেলার সময়টি অত্যন্ত রোম্যান্টিক থাকতে চলেছে। ফাঁকা সময়ে বই পড়ে কাটাতে পারেন। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু করতেই পারেন। বাড়ির লোকজন মনোযোগকে ভঙ্গ করতেই পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।